রাজ্য সড়কের উপর গত কয়েক মাস যাবৎ জলে ফাটা পাইপ সংস্কার না হলেও আমাদের খবরের জেরে 3 দিনের মাথায় সংস্কারের কাজ শুরু হলো। রায়গঞ্জ-বালুরঘাট রাজ্য সড়কে ভূগর্ভস্থ পানীয় জলের পাইপলাইন ফেটে জল থই থই করছে কালিয়াগঞ্জ থানার সামনের রাস্তায়। বেশ কয়েক মাস ধরে ভূগর্ভস্থ পানীয় জলের পাইপলাইন ফেটে সেই জল রাস্তায় গড়ালেও মেরামতের উদ্যোগ নেই জনস্বাস্থ্য কারিগরি দপ্তর বা পুরসভার। ফাটা পাইপলাইন মেরামত না হওয়াতে একদিকে যেমন নষ্ট হচ্ছে হাজারো লিটার পরিশ্রুত পানীয় জল, গত দুদিন আগে আমরা তা তুলে ধরেছিলাম সেই সমস্যার কথা। আমাদের খবরের জেরে 3 দিনের মাথায় রাজ্য সরকারের ওপরে ফাটা জলের পাইপ সংস্কারের কাজ শুরু হয়েছে। স্থানীয় ব্যবসায়ীরা সংবাদ মাধ্যমকে ধন্যবাদ জানিয়েছেন। সকাল, দুপুর এবং বিকেল মিলিয়ে সারাদিনে কয়েক ঘন্টা ধরে রাস্তায় জল গড়ানোর ফলে পথচারীদের সমস্যা হচ্ছে। কারণ রায়গঞ্জ-বালুরঘাট সড়ক দিয়ে চলাচল করা যানবাহনের চাকার রাস্তা জল ছিটকে পথচারীদের শরীর নোংরা করছে। এছাড়া কালিয়াগঞ্জ থানার সামনে ফুটপাতে থাকা বিভিন্ন খাবারের দোকানেও রাস্তার নোংরা জল ছিটকে ঢুকছে। পুরসভার দৃষ্টি আকর্ষণ করলে উপপুর প্রধান জানান, খুব শীঘ্রই ফাটা পাইপ সংস্কার করা হবে। গত কয়েক মাস ধরে ফাটা পাইপ সংস্কার না হলে আর খবরে 3 দিন মাথায় ফাটা জলের পাইপ সংস্কার করা হলো।
দুদিন আগে কি বলবেন?
দুদিন আগে খারাপ ছিল, তিন বেলায় জল যেত।
হ্যাঁ, কি কারণে কি কারণে জল যাচ্ছে কোথা থেকে?
আর হ্যাঁ, ওখানে ওই ট্যাঙ্ক খাওয়ার জল যেত পাইপের, ওখানে ফেটে গেছে, ওখান থেকে আসতো তিন বেলায়।
হ্যাঁ, আচ্ছা, তো সমস্যা কি হচ্ছিল?
তো সমস্যা রাস্তাঘাটে চলাফেরা, লোকজনের অসুবিধা, এগুলা অসুবিধা।
কতদিন ধরে খারাপ ছিল?
খারাপ তো 6 মাসের মতো হয়ে গেছিল।
তো হট করে আবার ঠিক হচ্ছে?
হ্যাঁ, তো ওই যে তোমাদের মাধ্যমে বলছিলাম, ওই জন্যে ঠিক করতেছে।
না, আমাদের খবরের জেরেই ঠিক হচ্ছে।
হ্যাঁ,
তো কি বলবেন এই উদ্যোগকে?
এদেরকে বলবো ভালো, ধন্যবাদ।
ভালো, ধন্যবাদ। তো এই যে ঠিক হয়ে যাওয়াতে কি আর সমস্যা হবে না?
না, সমস্যা তো হবে না, ঠিক হয়ে গেলে কাজ শুরু করছে।
এখানে সংস্কার হচ্ছে নতুন করে পিএইচটা, কতদিন ধরে খারাপ হয়েছিল কি বলবেন?
এটা তো দীর্ঘদিন ধরে খারাপ হয়েছিল। আমাদের পৌরসভাতে আমরা যখন দেখতে পাই, যেহেতু এটা আমাদের পৌরসভার আন্ডারে পড়ে না, এটা পিএইচই পাইপ পিএইচইর আন্ডারে যায়। তো আমরা অনেকবার এটা নিয়ে পিএইচইতে জানিয়েছি এবং আপনাদের সাংবাদিক মানে সংবাদ মাধ্যমকেও জানিয়েছিলাম এর আগেও, আপনারা খবরও করেছিলেন। তো দীর্ঘদিন পর আজকে এটাকে সংস্কারের কাজ হচ্ছে, তারা আসছে, দেখলাম। কারণ না হলে পরে একটা জাতীয় সড়কটা আমাদের নষ্ট হচ্ছিল। আমরা পৌরসভা পক্ষ থেকে আমরা পারতেছিলাম না করতে।
তো এই কাজটা আজকে কি কমপ্লিট হয়ে যাবে?
একদম আজকেই কমপ্লিট করতে হবে, না কমপ্লিট করলে পরে এটা যা মানে বুঝতে পারছেন একটা ব্যস্ত রাস্তা, এই রাস্তাটা বন্ধ করে রাখা যাবে না। এটাকে আজকেই ওর মেরামত করে দিয়ে মোটামুটি আপাতত করা যাবে। তারপরে ওটার যে জায়গাটা যদি গর্ত একটু থাকে সেটা আমরা পৌরসভা থেকে পূরণ করে দেবো।